আমরা আজকে এই মিলন মেলায় যে উপস্থিত হয়েছি, তিস্তা বাঁচাও, দেশ বাঁচাও, বিএনপি বাঁচাও, তুহিন বাঁচাও, তারেক জিয়া বাঁচাও, এই তিস্তা বাঁচাও কর্মসূচিতে বিএনপি সহ সকল নেতাকর্মীর রক্তের সাথে এই তিস্তা বাঁচাও কর্মসূচি জড়িত। এই তিস্তা, এই প্রতিবেশী রাষ্ট্র প্রতিবার এই তিস্তার মানুষের সাথে বর্ষার সময় অতিরিক্ত পানি দিয়ে অর্থকরী ফসল নষ্ট করে এবং শুকনা মৌসুমে যখন যে মুহূর্তে এই পানির দরকার, তারা পানি না দিয়ে ফসল বিনষ্ট করে। এই পানির হিস্যার জন্য আমরা নীলফামারী জেলা সহ ডিমলা উপজেলা, ডোমার উপজেলা, জলঢাকা উপজেলা এবং রংপুর মহানগর পর্যন্ত এই কর্মসূচি আজকে অবস্থান নিয়েছি। এবং আমার হাতে যেই প্লেটগুলো দেখতেছেন, নীলফামারী জেলার সকল নেতাকর্মী সহ আমরা 17 এবং 18ই ফেব্রুয়ারি অবস্থান কর্মসূচিতে নেতাকর্মীকে দুপুরের খাওয়া দিয়ে রাত পর্যন্ত অবস্থান করব। এবং এই কর্মসূচি যদি বাস্তবায়ন না হয়, আগামীতে এই ন্যায্য হিস্যার জন্য আমরা কঠিন থেকে কঠিনতম একটা আন্দোলন সংগ্রামের সৃষ্টি করব ইনশাআল্লাহ।